موضوع تکه جاده آمسلم پیتابات رو روید سه تا دست شده امرا کمون ببهار کرده شی بپردینی شاید پیش نمو سوره صحبت افتیرواشی تکه نیرانو گویده اللہ رب العالمین بولسند و این من شیعتیه لعبراهیم اذ جاء ربه بقلب قلب سلیم قال لیابیه و قومه ماذا تعبدون افکنالیتن دون الله توریدون فما ظنکم برب العالمین و نظر نظرتن فی النجوم و قان اینی سقیم فتولوا عن المدبرين فراغ إلى آلهتهم فقال ألا تأكلون ما لكم لا تنطقون فراغ عليهم ضربا باليمين فأقبلوا إليه يزفون قال تعبدون ما تنحتون والله خلقكم وما تعملون قالوا ابنوا له بنيانا فألقوه في الجحيم فأرادوا به كيدا فجعلناهم الأسفلين وقال إني ذاهب إلى ربي سيهدين نشتاي تعرمت عن غميد ইব্রাহিমও একজন সে যখন স্বচ্ছ সুনির্মল পরিতৃপ্তি অন্তর নিয়ে নিজের দিকে নির্দিষ্ট হয় যখন তার পিতাকে একটা কমকে বলে তোমরা কি যাচ্ছ মন গড়া ভগবান গুলোকেই আল্লাহ তালাকে বাদ দিয়েই তোমরা তাদের কাছেই চেয়ে বেড়াচ্ছ সারা জাহানের রব সম্পর্কে তোমাদের কি ধারণা রয়েছে তারপরে সে তারকাগুলোর দিকে দেখে বলে আমি তো অসহ্য বোধ করছি ফলে সেই লোকগুলো তাকে ফেলে চলে যায় তারপরে সে তাদের দেব দেবতাদের কিছুই খাচ্ছ না তোমাদের হলো কি তোমরা যে কথাও বলছো না তারপরে সে তার ডান হাত দিয়ে সেগুলোকে কঠিন উদাহরণ দেয় এবং হাত নাড়াতে নাড়াতে তাদের সাথে কথা বলে সুতরাং সেই লোকগুলো দৌড়ে তার কাছে আসে ইব্রাহিম বলে তোমরা কি এগুলোকেই পূজা অর্চনা করছো যা তোমরা নিজেদের হাতে গড়ে থাকো অথচ আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন আর তোমরা যা বানিয়ে থাকো তাও তিনি সৃষ্টি করেছেন তারা বলে এজন্য তোমরা আগুনের একটি কুণ্ড তৈরি করো আর একে সেই জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দাও মোট কথা তারা তার অনিষ্ট করতে চাইলে আমি তাদেরকে হেও প্রতিপন্ন করি সে বলে আমি তো আমার রবের দিকে এগিয়ে যাচ্ছি তিনি আমাকে সঠিক পথে পৌঁছে দেবেন বাপ যদি অমুসলিম হয় কমের লোক যদি অমুসলিম হয় তাহলে তাদের সাথে এভাবে কথা বলতে হবে এভাবে তাদের সাথে পেশ আসতে হবে এই চরিত্র মানব জাতির পিতা ইব্রাহিম রাসুল থেকে আমরা পেয়েছি আর যারা নিজেদের হাতের দ্বারা খড়কুটা দিয়ে গবর দিয়ে মাটি দিয়ে এই যে দেব দেবতা তৈরি করছে এবং সেসবের সামনে তারা সিজদাবনত রয়েছে এবং সেসবের সামনে তারা প্রার্থনা করে যাচ্ছে তাদেরকে আপনি আমি কোরআনের এই আয়াতগুলির মাধ্যম দিয়ে বুঝানোর জন্য চেষ্টা সাধনা করব ইনশাল্লাহ তাদের মধ্যে যারা বুঝবেন তারা সঠিক পথ পেয়ে যাবেন আর যারা বুঝবেন না তারা ঠিক ইব্রাহিম রাসুলের পিতা তিনি যে আজর যে হিন্দু ছিলেন সেই হিন্দু সমাজের ভিতরে তারা থেকে যাবেন আর যারা বের হয়ে আসতে চাইবেন প্রকৃত পক্ষে তারাই তাদের জ্ঞানকে খাটাবেন এবং তাদের মস্তিষ্ককে তারা একটু নাড়া দিলে বুঝতে পারবেন যে আসলেই তো আমরা নিজেদের হাতের দ্বারা এই দেব দেবতা গুলি তৈরি করে তাদেরই সামনে আমরা ঝুঁকে যাচ্ছি নিতান্ত একটা অদ্ভুত কণ্ড কর্মকাণ্ড যা আমরা করে যাচ্ছি মুসলিমদের দায়িত্ব হলো তাদের মূর্তিগুলো ভাঙ্গার দায়িত্ব আমাদের না তাদেরকে বোঝানোর দায়িত্ব আমাদের। এখন আপনি যদি বিভিন্ন শুরু করেন। এমন কর্মকাণ্ড ইব্রাহিম ছিল না। তিনি তাদের সামনে হাত নাড়িয়ে নাড়িয়ে বলতেন কি ব্যাপার তোমরা কথা বলছ না তোমরা কিছু খাচ্ছ না তোমরা কোনো উপকার অপকার কিছুই করতে পারছ না তখন তাদের পূজারী যারা তারা অবশ্যই আপনার সাথে কথা বলতেন আপনি তাদেরকে বলতে পারেন যে এগুলি তো আপনারা নিজেরা নিজেদের হাতের দ্বারা তৈরি করেছেন কেন এই সব হাতের দ্বারা তৈরি কৃত এই মূর্তিগুলির সামনে আপনারা ঝুঁকছেন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার সামনেই ঝুঁকতে হবে তারই করতে হবে এটি হচ্ছে ইসলামের শিক্ষা তাই হিন্দু বাবার সাথে মুসলিম সন্তানের এবং হিন্দু কমের সাথে মুসলিম কমের যারা তাদের কথোপকথন কেমন হতে হবে এই চরিত্রগুলি আমরা কোরআন থেকে শিখে নিতে পারি আর কোরআন দুনিয়ার প্রথম দিন থেকে আমাদেরকে চরিত্র শিক্ষা দেয়